Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে চাইনিজ পরোটার দোকানে আমেরিকা থেকে ফোন করে, এটা কতটা সত্য সেটাই আজ এই ভিডিওতে আপনাদেরকে বলবো। দেখো গাইস, এটা কি সত্যি বলছি যে চাইনিজ পরোটার দোকানে আমেরিকা থেকে ফোন করে বলে যে আমরা তোমার পরোটা খাবো, নাকি অন্য কোনো কথা বলে, সেটাই এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে সেই চাইনিজ পরোটার দোকানে। তো গাইস চলো, let's go. তো আমরা ফাইনালি চলে এলাম সেই চাইনিজ পরোটার দোকানে। তো দোকানের সামনে এসে দেখছি এই কাকুটা বলছে আমেরিকা থেকে আমাদেরকে ফোন করে বলে যে চাইনিজ পরোটা খাবো এবং ভিডিও করব। তো গ্যাস দেখো, আমার মনে হয় না যে আমেরিকা থেকে ফোন করে চাইনিজ পরোটার দোকানে। তো ইনি কাকুটা বলছিল যে ফোন করে, তো আমার বিশ্বাস হয়নি গ্যাস। তোমাদের যদি বিশ্বাস হয় তোমরা কমেন্ট করে জানাবেন যে চাইনিজ পরোটা এত কি বিখ্যাত আছে যে আমেরিকা থেকে ফোন করবে। আর বলছিল আর একটা কথা যে রাষ্ট্র সম্মান, মানে পরোটাটা এমন একটা জায়গায় নিয়ে নিয়ে গেছে নাকি ওনারা যে রাষ্ট্র সম্মান পাওয়ার যোগ্যতা থাকলে শুধু চাইনিজ পরোটার দোকানেই এই রাষ্ট্র সম্মানটা পাওয়া যাবে, মানে রাষ্ট্র সম্মান দেবে, মেডেল দেবে এনাদেরকে, সেটাই এই কাকুটা বলছিল। তো আমার তো কি বলবো গ্যাস, তোমরাই বলো, তোমরাই বলো যে চাইনিজ পরোটা এমন কি করেছে যে তার জন্য আর কি এনাকে রাষ্ট্রীয় মেডেল দেওয়া উচিত, সেটা কি সম্ভব গ্যাস? আমি বলবো এটা কখনোই সম্ভব নয় যে এই চাইনিজ পরোটা কী এমন করেছে যে বিশ্ববিখ্যাত হয়ে গেছে। এত বিশ্ববিখ্যাত পরোটা চাইনিজ পরোটা, আমার মনে হয় না তো এত মানে কী বলবো, এতটা এতটা ভাইরালও হয়নি যে, যেহেতু চাইনিজ পরোটা দেখো, চাইনিজ পরোটা কাকুটা বলছিল যে আমাদের পরোটা বিশ্ববিখ্যাত হয়ে গেছে। দেখো গাইস, বিশ্ববিখ্যাত পরোটা আজ পর্যন্ত কোনো কেউ বলতে পারবে না যে আমার পরোটা বিশ্ববিখ্যাত পরোটা। দেখো হাজরার মোড়ে বসে এই কাকুটা বলছে যে আমার পরোটা বিশ্ববিখ্যাত চাইনিজ পরোটা। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চাইনিজ পরোটা আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।